আমাদের সংসার নিয়ে টানাটানি, তারে দেখবো কিভাবে?
আমার বয়স হয়ে গেছে, আমাকে চাকরি উলাই না, আমি কি করবো? পোলালে আমি চা চিন্তা খাইতে পারি না, পোলা ফালা থেকে কোনো কর্ম করে খাইতে পারি না, আমি খুব অসহায় আছি।
হ্যালো ভিউয়ার্স, তার বাসা কোথায়, বাড়ি কোথায় তা জানি। তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলা,
সিরাজগঞ্জ। গ্রামের নাম?
গ্রামের নাম জামিরতে,
জামিতা। তো হ্যালো ভিউয়ার্স, তার গ্রামের নাম জামিতা, সিরাজগঞ্জ হচ্ছে তার জেলা। তো ওইখানে শাহজাদপুর থানা, ওইখানে তিনি জন্মগ্রহণ করেছেন।
শাহজাদপুর থানা।
তো দেখানো হবে। তো একটা বাড়িতে আসি খবর পেয়ে, তো দেখি তার কি অবস্থা, সে অনেক কষ্টে দিন কাটতেছে। তার একটা ছেলে আছে, খুবই অসুবিধা। চলেন দেখি আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের এই যে আপনার ছেলে, এটা কি জন্মের পর থেকে এরকম সমস্যা?
জি, জন্মের পরে থেকে এরকম সমস্যা,
কথা বলেন।
জন্মের পরে থেকে এই সমস্যা।
তো এটা কি আপনি কি চিকিৎসা করেন না?
চিকিৎসা করতে পারি নাই, কয়েকদিন করছিলাম, তারপরে টাকা পয়সা নাই, আর চিকিৎসা করা পারি নাই। কি দিয়ে চিকিৎসা করবো?
ছেলের ছেলের বাবা নাই,
বাবা আছে, থাকেই নাই, সে দেখে না,
সে দেখেন আর কি। তো হ্যালো গাইজ, দেখেন তার বাবা আছে, কিন্তু তারপরেও তারা মানে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। তো এখানে আপনাদের যদি কোনো একটা ইয়া থাকে তাহলে আপনি দিয়ে বলে দিন, কমেন্ট বক্সে বলে দিন। তো ইনি এখনো কি খাইতে পারে ঠিক মতো?
না হাত দিয়ে খাইতে পারে না, হাত দিয়ে খাইতে পারে না, ওই যে লালা পরে, তারপর চলাফেরা করতে পারে না, প্যান বেরিয়ে পায়খানা করে, প্যান বেরিয়ে পেশাব করে, এর জোগাল দিতেই একজন লাগে।
খাইতে পারে।
আমি এই যে ইয়াতে অকলে পড়ে আছি শোনা, তাহলে এখন আমি চাকরি করবে যাবো, আমার তো এখন বয়স বেশি হয়ে গেছে, আমাকে চাকরি নেয় না, এখন আমি কি করবো? এই পোলালে আমি কিচ্ছু করা পারতেছি না। আমি এমন দুর্ঘটনায় পড়ে আছি শোনা, এর বাপেও পরিচয় দেয় না, পোলাটাকে আমি ফেলাও দিতে পারি না, পরে পোলালে আমি এসে সাঁতার দিছি বিন্দাসে। এখন আমার বয়স হয়ে গেছে, আমাকে চাকরিও নেয় না, আমি কি করবো? পোলালে আমি চা চিন্তা খাইতে পারি না, পোলা ফালা থেকে কোনো কর্ম করে খাইতে পারি না, আমি খুব অসহায় আছি। আপনারা যদি দয়া করে কিছু কোনো সাহায্য করা পারলেন না, আমি খুব বাঁচা পাইছিলাম না, আপনি আরো ধন্যবাদ দিলাম না, আমি খুব অসহায়।
তো হ্যালো গাইজ, দেখতেছেন তো কতটা কষ্টে আছে, অনেকটা দুঃখে সে আছে। তার দেখেন, এই দেখেন ঘর, একটা ঘর ভাঙা ঘর, তো থাকার মতন পরিস্থিতি নাই এখানে। বৃষ্টি হলে দেখেন ঘরের ভিতর পানি ঢোকে। তো এই এই ঘরের ভিতর তিনি থাকে। তো আপনারা যদি কোনো সাহায্য করতে চান তো আপনাদের আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ওয়ান প্লাস ডাবল নাইন টিভিতে অফ করেন। হ্যালো গাইজ, দেখতেছেন, দেখেন আর একটা ছেলে আছে তার, তো তার ছেলেটা স্কুলে যাইতে পারে না, লেখাপড়া করতে পারে না টাকার অভাবে। দেখেন এই যে দুটা ছেলে তার এরকম এরকম সমস্যা। দেখান ছেলে, দেখান তার একটু ভালো করে দেখান। তো তুমি একটু সাইডে আসো, এদিকে আসো। এই দেখেন ভিউয়ার্স কীরকম অবস্থায়।
তো চলেন দেখি পাড়া প্রতিবেশীর কাছে শুনি কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এখানে যে এই বাড়িতে যে একটা ইয়া দেখলাম, এটা কি আপনি কি এখানকার পাড়া প্রতিবেশী তো নাকি?
জি, এখানকার স্থানীয় পাড়া প্রতিবেশী।
তো এখানে যে এরকম তার স্বামী তাকে দেখে না, তার ছেলে পেলেকে লালন পালন করে না, তো অনেক কষ্টে সংসার চলে, তো লেখাপড়া করতে পারে না, এটা কি আপনারা কোনো একটা উদ্যোগ নিচ্ছেন?
না, এমনিতে সমস্যা, এখন কে কার কথা কি বলবো, যে যার যার মতো চলাফেরা করে বোঝেন নাই, কারো সংসারে তো কারো ই নাই।
হুম।
এখন আমরা সবাই দেখতেছি অব- অবগ্রস্ত মানুষ, আর ছেলেটা তো প্রতিবন্ধী। এখন যদি কোনো সাহায্য সহযোগিতা আপনারা করতে পারেন ভালো হতো।
তো হ্যালো ভিউয়ার্স, পাড়া প্রতিবেশী বলতেছে যে আপনাদের যদি কোনো ইয়া থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কোনো যদি সাহায্য থেকে থাকে আপনারা দিবেন। তো আরও পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করি দেখি তারা কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের আপনাদের এখানে যে এরকম এরকম সমস্যা, আপনারা কি কিছু সাহায্য করছেন কি না করেন নাকি?
সাহায্য করি নেই, হয়তো আমাদেরই সংসার অতটা চলে না, দিনে দিন খাই, মনে করেন আমাদের সংসার নিয়ে টানাটানি, তারে দেখবো কিভাবে? আমরা মনে করেন যে আর বাবা মা বা অন্য বিষয়কে ভালো করে ই করছি যে চিকিৎসা করেন, যদি কোনো আর্থিক সমস্যা বা ইটি হয় আমরা দরকার বলে পাড়ায় পাড়ায় সাহায্য বা ইটি তুলে দেব, আপনারা চিকিৎসা করতে থাকেন।
এখন আপনারা আসছেন, দেখেন যদি কিছু করতে পারেন সাহায্য সহযোগিতা।
তো হ্যালো ভিউয়ার্স, এনারা বলছেন যে সাহায্য করে করে পাড়া থেকে উঠে উঠে তার চিকিৎসা বিন করবে। তো আপনাদের যদি কেউ দোয়ার মতন সামর্থ্য থাকে, অবশ্যই অনেক বড় ভাইরা আছে, তো এরকম যদি দোয়ার মতন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের নাম নিচে নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই নাম্বারে জানিয়ে দিবেন, ফোন দিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো আর পরবর্তী ভিডিও আপনাদের জন্য আপলোড করা হচ্ছে, দেখা যাবে। যদি ভালো লাগে তো আমাদের পাশে থাকবেন, বেল বাটনটা ট্রাই করে যাবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন।